হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি চলে এসেছি বকখালি। তো এখন আপাতত বকখালিতে আছি। তো বকখালিতে আমি হোম সার্ভিস দিতে এসেছি। তো তোমাদের যদি দরকার হয় সার্ভিস, তাহলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, খুব ফোন করো, আমার ইউটিউব মেম্বারশিপে আসো আর এসে কন্ট্যাক্টে ফোন করো। ফোন করলেই পেয়ে যাবে আমার হোম সার্ভিস। ঠিক আছে, আমি আপাতত এখন বকখালি আছি। দেখতেই পাচ্ছ বকখালি বিচে আছি। এই যে বকখালি বিচে আছি, এসে এখানে স্নান করছি। তো তোমাদেরও যদি এরকম মজা মস্তি যদি দরকার হয় তাহলে কন্ট্যাক্ট করো, ফোন করো, ঠিক আছে? তো কন্ট্যাক্ট করো, ফোন করো, পেয়ে যাবে আমাদের সার্ভিস। তো আমরা এসছি আজকের হচ্ছে তিন বান্ধবী এসছি। তো তিন বান্ধবী এসছি সার্ভিস দিতে। তোমাদের সার্ভিস লাগলে তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে যাও। ইউটিউব চ্যানেলের নাম modelingsangita, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা। তো আসো, এসে তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করো, গোল্ড কিংবা ডায়মন্ড জয়েন করলেই পেয়ে যাবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে? তো এখানে কতগুলো ছেলেরা দাঁড়িয়ে আছে, ওরা এসছে এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার নেওয়ার জন্য। তো এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে বন্ধুরা, তাহলে চলে এসো ইউটিউব চ্যানেলে এসে। হ্যাঁ, এখন না কিছু হবে না, ইউটিউব চ্যানেলে আসো আর এসে চ্যানেলটাকে আগে প্রথমে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পরে এই যে দেখো একটা বান্ধবী, আর একটা বান্ধবী আছে এখানে।
হাই,
তো ইউটিউব চ্যানেলে এসে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?
তোর নাম মাটি ছিঁড়ছে নাকি?
তো ছেলেরা প্রচুর একটু করছে এখানে। তো লেহরা কি লেহরা কি।
এই ভিডিওটা
তো বন্ধুরা কি বলবো তোমাদের, আর যা বলার পরে বলবো। তো আপাতত এখানে স্টপ রাখছি। তো কন্ট্যাক্টে আসো, এসে ফোন করো, যোগাযোগ করো, ঠিক আছে? কি
1 2 3।
উফ, আরে এখানে বকখালিতে এসছি, এখানে ছেলেরা এসে প্রচুর বিরক্ত করছে। এ এসে বলছে ফটো তুলবে, ও এসে বলছে ফটো তুলবে, এগুলো তো ঠিক না না। তো যেই কাজের জন্য এসছি সেই কাজ করব, চলে যাব, তাই না? তো অত বেশি বাড়াবাড়ি করে তো লাভ নেই। তো কন্টাকে এসছি, ফোন করেছিল কন্টাকে, তো সেই কারণেই এসছি বকখালিতে। এসে এই যে বিচে একটু এলাম, এসে স্নান করছি, তো একটু বাদে চলে যাব রুমে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা যদি চাও তাহলে আসতেই পারো আমার কন্টাক্টে, ঠিক আছে? আসো, মেম্বারশিপ জয়েন করো, ওইখানে আমার নাম্বার আছে, তো যোগাযোগ করো, ফোন নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? হোম সার্ভিস, ভিডিও সার্ভিস, দুটো সার্ভিসই পাবে তোমরা। তোমাদের যেই সার্ভিসটা প্রয়োজন হবে সেই সার্ভিসটাই পাবে, তোমাদের ইচ্ছে মতন, তোমাদের মনের মতন সঙ্গীতা বৌদি সার্ভিস দেবে। চলো তাহলে, আমি রোদে তাকাতে পারছি না, এবার চশমাটা পরে নিয়েছি। তো প্রচুর মানুষ, প্রচুর মানুষ, দেখো প্রচুর মানুষ। চলো টাটা, বাই, ভালো থেকো। বালিতে গোটা গা মিস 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 করছে, ভালো লাগছে না। চলো টাটা।